জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বগুলি শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, Nabadwip, Nadia. Phone number double nine one zero four eight two zero two eight, WhatsApp number eight two five three zero three zero three one nine. এই নাম্বারটা থ্রি ওয়ান নাইন নাম্বারটা হচ্ছে ইমো নাম্বারও আছে এটা। তো এই রোগটা প্রায়টা ঘরেই, প্রায়টা লোকের বাড়িতেই দেখা যায়, ছেলেই বা হোক, বাচ্চা হোক, মেয়ে বয়স্করা হোক, সবারই দেখা যায় এই অশ্ব রোগের। তো এখানে অশ্ব পড়া মন্ত্র, অশ্ব রোগের ভালো করার মন্ত্র এটা। তো এই মন্ত্রটা আমি সবাইকে দিচ্ছি, তোমরা এটা একুশ দিন পরে একুশ দিন পানিতে পানি ফু দেবা, ফু দিয়ে এটা খাওয়া খেতে হবে। আচ্ছা, এগুলো দেখো, এগুলো কাজ করো, কাজ করলে না প্রত্যেক ঘরে ঘরে তোমরা নিজেরা কাজ করতে পারবা, যদি ঠিক মতন তোমরা কাজ করো। প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ঘরেই আছে এই জিনিসটা। এই রোগেরটা কেউ বেশি কেউ কম। আর যদি মনে করো যে আমাদের দিয়ে কাজ করবা, তাহলে চলো আসতে হবে, এসে কাজ করিয়ে নিয়ে যাও। তো যাই হোক, আমি দিচ্ছি। এ দেখো, কালকে অমাবস্যা গেছে, তোমার সোমবার লেগেছে অমাবস্যা, আজকে মঙ্গলবার, আজকে ছেড়ে যাবে, বিকেল চারটে কততে ছাড়বে। তো এই অমাবস্যা পূর্ণিমায় কাজগুলো করলে, যে কোনো কাজ আমরা মন্ত্র সিদ্ধি যদি করি, করে কাজগুলো করলে, এই দেখো আমি কাজ করেছি আজকে, ধূপকাঠি জ্বালালাম, ঠিক আছে, আমি ধূপকাঠি জ্বালিয়ে তারপর আমি কাজ করছি। সব ঘিয়ের বাতি ছিল, নিভে গেছে, মোমবাতি ছিল। তো যাই হোক, তোমাদের দিলাম, তোমরা কাজ করো। কারণ আমি বেশি কিছু বলতে পারি না, কারণ বক বক করা ভালো লাগে না, কত বকা যায়। এই জন্য শর্টের মধ্যে ছোট ছোট ভিডিও সবাই দেখতেও ভালোবাসবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে থাকো।